আমরা বলবো আল্লাহ তুমি প্রশ্ন করার আগে তোমার একটা কথা বলি আমারে কিছু জিজ্ঞেস করো আমি সব করেছি এমন কোন পাপ নাই যে পাপ আমারে দিয়ে হয় নাই আকাশের নিচে জমিনের উপরে আমার চেয়ে বড় পাপী কেউ নাই একটা একটা করে আল্লাহ স্বীকার করি আমি পাপি সব পাপের স্বীকৃতি দিলাম পৃথিবী না আমি তো জানি আমি কি পাপ করেছি হায় আমার বাপের করলে বিচার না আমার নাই দয়াময় তুমি মাফ করো আমার

কৌশল জানা আছে আমরা আল্লাহর রহমতের ভিখারি আমরা সেদিন আগেই গুনার স্বীকৃতি দিয়ে দেব আমরা বলবো আল্লাহ তুমি প্রশ্ন করার আগে তোমার একটা কথা বলি আমারে কিছু জিজ্ঞেস করো না আমি সব করেছি এমন কোন পাপ নাই যে পাপ আমারে দিয়ে হয় নাই তোমার রহমত দিয়ে তুমি জান্নাতে পাঠাবা তোমার দয়ায় জান্নাতে যেতে চাই আমল দিয়ে না পারবেন বলতে কেমতের দিন আমরা বলবো আল্লাহ আমার আমল দিয়ে জান্নাত চাই না আমি তোমার দয়া দিয়ে জান্নাত চাই তোমার দয়া ছাড়া আমার কোনো উপায় নাই কারণ আল্লাহ যদি বিচার করে বাঁচার কার উপায় নাই আল্লাহ যদি বলে ফেলেন তুই এটা করলি কেন ওখানে গেলি কেন কোরআনে হাজার বার নিষেধ করলাম তারপরেও এই পাপে জড়ালি কেন এরকম প্রশ্ন ছুড়ে দিলে আমার উত্তর আছে বাঁচার কোন উপায় আছে রোজ হসরে হে আল্লাহ আমার করোনা বিচার আল্লাহ করোনা বিচার বিচার চাই না তো দয়া চাই হে গুনাহগার আল্লাহ করোনা বিচার আপনারা মুক্তি জান্নাতে যাবেন কি দিয়ে যাবেন আল্লাহর দয়া দিয়ে আল্লাহর রহম আর দয়া ছাড়া কেউ জান্নাতের চেহারাও দেখতে পাবে না আমার প্রিয় ভাইরা এই তো আল্লাহর কাছে পছন্দনীয় হওয়ার কারণ তিনটা দোয়ার প্রথম অংশ আছে তাওহীদ আল্লাহর একত্ববাদের ঘোষণা এই দোয়ার দ্বিতীয় অংশ আছে তাসবীহ আল্লাহর প্রশংসা সূচক বাণী এই দোয়ার তিন নাম্বার অংশ পাপের স্বীকৃতি তাহলে আমরা সবাই গুনাহগার আমরা আল্লাহর কাছে পাপের স্বীকৃতি দিয়ে বলবো ও আল্লাহ ইননি কুনতুমিনা জালিমিন আমরা

এই যে বললাম রেকর্ড হয়ে গেছে এখন তো আর ইনস্ট্যান্ট মুখস্থ না হলো পরে মুখস্থ করে নিবে আল্লাহ ছাড়া কোনো উপাস্য নাই তিনি সুমহান মহা সহিষ্ণু আল্লাহ ছাড়া কোনো উপাস্য নাই তিনি সুমহান আর সেরো অধিপতি আল্লাহ ছাড়া কোনো উপাস্য নাই তিনি আকাশের মালিক জামিনের মালিক তিনি সুবিশাল আর সেরো অধিপতি সুবহানাল্লাহ পড়েন এই দোয়াটা কেউ যদি পড়ে পড়ে যদি আর ওসিলা করে দোয়া করে তাকে বিপদ থেকে মুক্তি দেয় কে মনে থাকবে আপনাদের

অনেক সময় এমন হয় হঠাৎ বিপদের সম্মুখীন হই আমরা রেডি হয়ে বের হইছি অফিসে হঠাৎ অ্যাক্সিডেন্টে পড়ে যাই হঠাৎ পেটের ব্যথায় অর্গান হয় না আপনাদের হয় না বিষ্ণুসাই স্যার বলেন আকস্মিক দুর্ঘটনার বিপদ থেকে যদি কেউ বাঁচতে চায় সকাল সন্ধ্যা যেন প্রত্যেককে এই দোয়াটা পড়ে সকালে যদি তিনবার পড়ে সন্ধ্যা পর্যন্ত হঠাৎ হঠাৎ বিপদ থেকে রক্ষা পাবে টু বি প্রটেক্টেড ফ্রম సడెన్ కలామిటీ సడెన్ ডিজাস্টার సడెన్ కలామిటీ হঠাৎ বিপদ হঠাৎ ভয়ঙ্কর কোন আকস্মিক বিপদ থেকে আল্লাহ বাঁচায় দেবে সকালে পড়লে সন্ধ্যা পর্যন্ত প্রোটেক্টেড সন্ধ্যাবেলায় যদি তিনবার পরে সকাল পর্যন্ত প্রোটেক্টেড সুবহানাল্লাহ পড়া দোয়াটা কি দোয়াটা হচ্ছে বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা আসমিহি শাইউন ফিল আরদি ওয়া লা ফিস সামাঈ ওয়া হুয়া সামিউল আলীম ছোট না অনেক ছোট মুখস্থ করবেন বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা আসমিহি শাইউন ফিল আরদি ওয়া লা ফিস সামাঈ ওই আল্লাহর নাম নিচ্ছি যে আল্লাহর নামের বরকতে আকাশ জমিনের কোনো কিছু কারো কোনো ক্ষতি সাধন করতে পারে না তিনি সর্বশ্রোতা সর্বজ্ঞ সুবহানাল্লাহ পড়ে পড়বেন এই দোয়াটা বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা আসমি শাইউন ফিল আরদি ওয়া লা ফিস সামাঈ ওযা আস-সামিউল আলিম ফজরের পরে তিনবার মাগরিবের পরে তিনবার যদি কেউ পড়ে প্রোটেক্টেড যে কোনো হঠাৎ বিপদ থেকে প্রোটেক্টেড প্রোটেক্ট করেন কে ওই আল্লাহর নাম নিচ্ছি যে আল্লাহর নামের ওসিলায় আকাশ জমিনের কোনো কিছু কোনো ক্ষতি করতে পারে না সুবান আল্লাহ আচ্ছা এবার আমাদের জীবনে দুশ্চিন্তা আছে না নাই বলেন টেনশন হাইপার টেনশন অ্যাংজাইটি ডিপ্রেশন চিন্তা টেনশন নাই এরকম কে কে আছে দেখি হাত তোলেন ওই যে হাত তুলছে এক আল্লাহর ওই যে টেনশন নাই তোমার মাসা ও না বোঝে তুলছে ঝোঁকের চোটে তুলে ফেলছে সবার জীবনে টেনশন আছে না নাই এই দুশ্চিন্তা পেরেশানি মারাত্মক পেরেশানি থেকে মুক্তি পাওয়ার জন্য বিশ্বনবিশ দুটো দোয়া পড়তেন কয়টা অনেকগুলো পড়তেন স্পেশাল দুটো দোয়া আজকে আপনাদের শেখায়া যাব শুনবেন না কষ্ট হচ্ছে সংক্ষিপ্ত মোনাজাত দিয়ে দেই ওরে আল্লাহ আমি তো নয়টা ক্রস করে ফেলছি মাসুদ ভাই খেলো করিনি আর কয়েক মিনিট ঠিক আছে ঠিক আছে প্যারেশানিতে পড়লে টেনশানে পড়লে এই দুয়াটা প্রিয় ভাইরা ভীষণ যখন খুব বিপদে পড়তেন দুশ্চিন্তা অনেকে ঘিরে ধরত উনি পড়তেন ইয়া হাই ইউয়া কৈয়ুম বেরাহ মাতিকা আস্তগৈ ইয়া হাইয়ো ইয়া কৈয়ুম বেরাহ মাতিকা আস্তগৈ ইয়া হাইয়ো কৈয়ুম এ শাশ্বত অবিনশ্বর এ চিরঞ্জিত বিরহমাতিকা স্তাকেই তোমার রহমতে রুচিলা তোমার কাছে পরিয়াল করি এটা করতেন আবার আরেক বর্ণনা এসেছে ইয়া হাইয়ুয়া কাইয়ুমু বিরহমাতিকা আস্তাগফির আসলিহ লি শানি কুল্লহু তাকিলনি ইলা nafসি তারফা আইন আসলিহ আল্লাহ আমার সব কিছু আপনি সেটেল করে দেন আমাদের সব ঝামেলা সেটেল করে দিতে পারে কে আমরা তো সেটেলমেন্টের জন্য ওই এসপি সাহেবের কাছে যাই ডিসি সাহেবের কাছে যাই অমুক ভাইয়ের কাছে যাই তমুক ভাইয়ের কাছে যাই এই দোয়া পড়লে আরশের উপর থেকে আপনার ম্যাটার সেটেল করে দিবে কে তাহলে পড়বেন ইয়া হাইয়ু এ চিরঞ্জীব হাইয়ু মানে চিরঞ্জীব যিনি চিরকাল বেঁচে থাকবেন মরবেন না আল্লাহ মরবেন তার কোন লয় আছে খয় আছে সূরা রাহমানে আল্লাহ বললেন কুন্নু মান আলাইহা ফানিউ ওয়াবাকা ওয়া জুরু রাব্বিকা বুল জালালি ওয়াল ইকরাম ফাবি আইয়ি আলাই সব ফান